তারেক, তুমি আমার বাল্য বন্ধু, আমার ক্লাসমেট, তোমাকে কখনো কোনো বুদ্ধি দেওয়ার মতো রুচি আমার হয় নাই, যে কোনো কারণেই হোক। কারণ তুমি যাদেরকে দ্বারা বেষ্টিত আছো এগুলো বেশিরভাগই কোনো ভালো মানুষ না, বিশেষ করে লন্ডনে যাদেরকে নিয়ে বেষ্টিত হয়ে আছো, এগুলি চামচা ছাড়া আর কিছুই না, দু একজন বাদে। তাই তোমার ওই চারিদিকের ওই চামচা বেষ্টনী উপচে উপদেশ দেওয়ার মতো রুচি আমার কোনোদিন হয় নাই। তবু আজকে জাতির এই ক্রান্তি লগ্নে উপদেশগুলি দিচ্ছি, গ্রহণ করলে করো, না করলে না করো। জিয়াকে আমি খুব ভালোবাসি, তোমার আব্বাকে আমি খুব ভালোবাসি। তোমার নিশ্চয়ই মনে পড়ে সেই দিন যখন তোমার আব্বা আমাদের স্কুল, আমাদের বিএএফ শাহীন স্কুল ভিজিট করেছিলেন। আমরা তোমার আব্বার হাত ধরেছিলাম, অনেক গল্প করেছিলাম আমরা, মনে আছে না? ক্লাস নাইন, ক্লাস টেন আমার সাথে তুমি পড়েছ। সেই বন্ধুত্বের দাবিতে আমি তোমাকে বলছি, দেশের এই ক্রান্তি লগ্নে তুমি কিছু কথা বলে যাচ্ছ, ওয়েল ডান। তোমার অনেক রাজনৈতিক ম্যাচুরিটি এসছে, আশা করি নিজের বাবার সম্মান রক্ষা করবে, নিজের মার সম্মান রক্ষা করবে। বিএনপিতে অনেক ঝুট ঝামেলা গেছে, অনেক স্বার্থান্বেষী লোক ঢুকেছিল, অনেক ধান্দাবাজ ঢুকেছিল এবং একটা বড় রাজনৈতিক দলে ঢুকেই অনেক ডেডিকেটেড কর্মী যারা অনেক রক্ত দিয়েছে বিএনপির জন্য। কিন্তু বিএনপির একটি বড় ভুল ছিল যে বিএনপি সময়ে সময়ে এই শিবির জামাতকে স্থান দিয়েছে, যারা বিএনপির ক্ষতি করেছে। জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদী আদর্শ, যে চেতনা, সেখান থেকে সরে এসছে অনেকখানি। তোমার আব্বার সময় নতুন করে অনুষ্ঠান হতো টেলিভিশনে, তোমার আব্বা নতুন করে অনুষ্ঠানে গিয়েছিলেন, আমরা সবাই দেখেছি উনি বাংলাদেশের সংস্কৃতি নিয়ে কথা বলতেন। এবং তুমি কিছুদিন আগে ঢাকার সংসদ ভবনের সামনে যে অনুষ্ঠানটি করেছো, দুর্দান্ত, এবং তুমি বাংলাদেশের সংস্কৃতির কথা বলেছো, দুর্দান্ত, well done, keep it up. আমি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, আমি চাই যে তোমাকে দিয়েই ভাই শেষ হোক। আর যদি তোমার সন্তান আসতেও চায় রাজনীতিতে, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠুক, আপত্তি নেই। তোমার মেয়ে তো আমাদেরই মেয়ে, আমার বন্ধুর মেয়ে তো আমারই, আমাদেরই মেয়ে, আমারই মেয়ে। কিন্তু সেটা যেন একদম এক লাফে না উঠে, তাহলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। দ্বিতীয়ত হচ্ছে এই যে কট্টরা বলে ঢুকেছে, যেটা বলেছিলাম, অনেক জামাতিরা একেবারে খোলস পাল্টে বিএনপিতে ঢুকেছে, এই ব্যাপারে সজাগ হতে হবে। তারা এখন বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে চলে গেছে বিএনপিতে।
বিএনপিতে অনেকে আছে যারা বিএনপি করে কিন্তু আবার জামাতি হেফাজতি মনোভাব রাখে, যেটা বিএনপির আদর্শ নয়। কিছুক্ষণ আগে আমি ওই সার্জিস আলমের শ্বশুর লুৎফর নিয়ে কথা বলেছি। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে তুমিও আমার সাথে ভর্তি হয়েছিলে, বাট তুমি সেটা কন্টিনিউ করোনি পড়াশোনা, সুতরাং আইন বিভাগের প্রতি তোমার নিশ্চয়ই এখন একটা সফট কর্নার আছে। তো যাই হোক, এই লুৎফর সে আইন বিভাগেরই ছাত্র, আমাদের থেকে কয়েক বছরের জুনিয়র, কিন্তু সে সম্পূর্ণভাবে তালেবানি হেফাজতি মনোভাব রাখে। সেটা তার মেয়ের আপব্রিঙ্গিংয়ে স্পষ্ট হয়েছে। অনেকে আমাকে বলেছে যে একটি লোকের ব্যক্তিগত জীবন, কিন্তু নেতার ব্যক্তিগত জীবন বলতে কিছু থাকে না, কারণ নেতার চরিত্র জাজ করা এটা আমাদের অধিকার। কারণ যেই লোকটির হাতে দেশের দায়িত্ব দেব, যে লোকটি দেশের গুরুত্বপূর্ণ পজিশনে আছে, যে লোকটি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে, সে যেই দলের রিপ্রেজেন্ট করছে, সে কি আসলে সেই দলের রিপ্রেজেন্ট করতে করতে পারার অধিকার রাখে কিনা, বা সেই দলের আদর্শ বিশ্বাস করে কিনা, সেটা তো আমাদের জাজ করতে হবে। এই যে সার্জিসের শ্বশুর, সেটা প্রমাণ করেছে যে সে বিএনপির আদর্শ ক্যারি করে না, সে তালেবানি হেফাজতি আদর্শ ক্যারি করে, সেটা ইসলামিক নয়। ইসলাম কোনো অবস্থাতেই এই যে চোখ দেখিয়ে রাখা, পড়াশোনা করতে না দেওয়া, ঘরের ভিতরে হোম স্কুলিং করা, এই লেভেলের পর্দা, এটা এই ধরনের পর্দা Quran হাদিস কোনো কিছু সমর্থন করে না। তারা এগুলো সবগুলোর, যেমন ধরো সূরা আহজাবের একেবারে কট্টর অনুবাদ, ন্যারো মাইন্ডেড অনুবাদকে দিয়ে তারা কাজে লাগায়। হযরত জাফর আল সাদিক রহিমুল্লাহ, ওনার স্ত্রীকে উনি প্রকৃত এলম দিয়েছিলেন এবং গ্রেটেস্ট ফিমেল স্কলারে পরিণত হয়েছিলেন তিনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনী জানি আমরা, উনি কিভাবে সাহাবাদেরকে গাইডেন্স দিয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রে, এটা ইসলামের ইতিহাসে ভরা। কিন্তু এই লোকটি যেভাবে তার মেয়েকে বড় করেছে, আমাদের সাবধান হতে হবে, বিএনপিকে সাবধান হতে হবে। এখন বিএনপির ভেতরে যারা এরকম মেন্টালিটি ক্যারি করে, তারা কিভাবে এখন এই কট্টরদের হাত ধরে জায়গা জায়গায় অধিষ্ঠিত হচ্ছে, এটা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করে না। বিএনপিতে অনেক ব্রিলিয়ান্ট লয়ার আছে যারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল হতে পারত, কিন্তু এরকম একটি মানুষ যখন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে, যার সাথে সার্জিস আলমের সম্পর্ক, যে সার্জিস আলম পারলে বিএনপিকেও বাস দেয়, জিয়াকে বাস দেয়, বঙ্গবন্ধুকে অপমান করে। বঙ্গবন্ধুকে তো অপমান করা, এটা তো জিয়াউর রহমানের আদর্শ কখনো ছিল না। জিয়াউর রহমান কোনোদিনও এক মুহূর্তের জন্য তোমার আব্বা বঙ্গবন্ধুকে অপমান করেননি। তাহলে এই লোকগুলোর কিভাবে বিএনপিতে স্থান পেল? সার্জিসের সঙ্গে সম্পর্ক কতদিনের? যে মেয়েকে বোধহয় চোখ ছাড়া কিছুই দেখা যায় না, তার সাথে নিশ্চয়ই প্রেম করে সার্জিস বিয়ে করেনি। তাহলে সম্পর্কটা কতদিনের যে এমন একটা লোককে লোককে মেয়ের জামাই বানালো, যেই লোক তার দলের আদর্শকে ঘৃণা করে, অর্থাৎ বিএনপির আদর্শকে ঘৃণা করে, বঙ্গবন্ধুকে ঘৃণা করে, স্বাধীনতার বিরোধী কথাবার্তা বলে, অথচ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সৈনিক, বীর। তাহলে এই ধরনের লোকদেরকে তোমাকে বের করে দিতে হবে বিএনপি থেকে, যতই টাফ হোক। বিএনপিতে লোক আসার মতো মানুষের অভাব নেই। তুমি জানো যে আমি আওয়ামী লীগকে ডিফেন্ড করি রাজনীতি করার অধিকার হিসাবে, কারণ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া তোমার আব্বারই এটা স্টেপ ছিল। কারণ জিয়াউর রহমান বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন। আমি আওয়ামী লীগের কর্মী নই, আমি বিএনপির রেজিস্টার্ড কর্মী নই, কিন্তু আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি। তোমার আব্বার রাজনৈতিক ফিলসফিতে আমি বিশ্বাস করি, সেটা তুমি জানো। এখন স্বাধীনতাকামী শক্তিদেরকে এক হতে হবে, কট্টর মৌলবীদের স্থান দেওয়া যাবে না, এটা টেকনিক্যাল আউট করে দিতে হবে তাদেরকে। অসংখ্য ভালো মানুষ আছে, যেটা কেন তোমার আব্বার জীবনীতে প্রমাণিত যে যখন কোনো ভালো আদর্শ এগোয় মানুষের অভাব হয় না। বিএনপি থেকে এদেরকে ছাঁটাই করতে হবে, তা যারা বিএনপিকে আসলে রিপ্রেজেন্ট করে না, যারা অন্ধ গোষ্ঠীদের সঙ্গে যোগাযোগ রাখবে, আমাদের ধর্মের অপব্যাখ্যা করবে, স্বাধীনতা বিরোধী চেতনায় যারা বিশ্বাস করে, স্বাধীনতা বিরোধী চেতনায়, তাদেরকে বিএনপিতে ঠাঁই দেওয়া যাবে না, বিএনপিকে তারা রিপ্রেজেন্ট করতে পারবে না। তোমার ইমিডিয়েটলি খোঁজ নেওয়া উচিত যে কিভাবে এই লোকটি ডেপুটি অ্যাটর্নি অ্যাটর্নি জেনারেল হলো এবং কীভাবে সে জাসাসে ঢুকেছে। You go and search for it, এবং তার বর্তমান কানেকশনগুলি কোথায়, কার সাথে। এরা বিএনপির ক্ষতি করবে, ক্ষতি করে চলেছে। যখন বিশেষ করে শেখ হাসিনা বিএন জামাতের বিরুদ্ধে লেগেছিলেন, তখন এমনকি এরশাদের আমলেও তখন অসংখ্য জামাতি, শিবির, হিজবুতি এগুলো ঢুকেছে বিএনপিতে। You need to clean them, you must clean them. এবং বাংলাদেশে যে যে সকল এই যে মৌলবীরা যে ওয়াজের প্যান্ডেলগুলো ইউজ করছে তাদের রাজনৈতিক প্যান্ডেল হিসাবে, they don't have the right. এই বিষয়ে আমি এর গতকাল রাতে আরেকটি ভিডিও করেছিলাম। You must challenge this. দেখবে তোমার পাশে মানুষের অভাব হবে না। বিএনপিতে কখনো মানুষের অভাব হয়নি। You must take strong steps. ওদের সাথে এদের সংখ্যা খুবই কম, এ সকল মৌলবাদীদের, যে বাঘ সিংহ না থাকলে খ্যাকশিয়াল চিৎকার করবে, এই অবস্থা হচ্ছে। বিএনপি আওয়ামী লীগ চুপ, এখন খ্যাকশিয়াল চিৎকার করে। আওয়ামী লীগের যতই সমালোচনা করি না কেন, শেখ হাসিনার আমি অনেক সমালোচনা করেছি, বিরোধিতা করেছি, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে না, উচিত হবে না, এটা বিএনপির আদর্শ না। তাই বিএনপি এবং আওয়ামী লীগকে এই বিষয়ে স্ট্রং স্টেপ নিতে হবে, মৌলবাদীদেরকে নিজেদেরকে সরিয়ে ফেলতে হবে। আওয়ামী লীগে বিএনপিতে যারা মৌলবাদী আছে, বিশেষ করে বিএনপিতে যারা মৌলবাদী ঢুকেছে তাদেরকে ফিল্টার দেম আউট। যেমন আমার ক্লাসমেট নকিব মোহাম্মদ নসরুল্লাহ, এ ছিল শিবির ঢাকা ইউনিভার্সিটিতে, পরে এসে বামপন্থীদের চাপে দাড়ি টাড়ি কেটে একেবারে বিএনপি হয়ে গিয়েছিল। সে আসলে শিবির, শিবিরের নেতা ছিল আলিয়া মাদ্রাসায়। আলিয়া মাদ্রাসা থেকে পরে আবার ইন্টে মাওলানা সাহেব হয়ে ইন্টারমিডিয়েট পাশ করে, তখন তার সরাসরি ভর্তি হওয়া যেত না, ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা ইউনিভার্সিটি ঢুকেছিল, আমাদের চেয়ে কয়েক বছরের বড়, কিন্তু পরবর্তীতে সে এখন ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছে আসিফ নজরুলের রহমতে। This is how it is. অসংখ্য ঢুকে আছে। সুতরাং you must take immediate action to filter them out. আশা করি আমার উপদেশটি গ্রহণ করবে।